ইরান ও ইসরায়েলের সাম্প্রতিক যুদ্ধ একেবারে প্রচলিত কোনো যুদ্ধ নয়, বরং এটি ছিল অস্তিত্ব রক্ষা লড়াই, কৌশলগত শক্তির প্রদর্শন এবং মনস্তাত্ত্বিক প্রতিপত্তির প্রশ্ন। কেউই সরাসরি বিজয়ী হতে পারেনি, তবে কেউ হারেনি বললেও পুরো সত্য বলা হয় না। ইসরায়েলের অন্যতম উচ্চাকাঙ্ক্ষা ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা, কিন্তু তারা পারল কেবল পৃষ্ঠগত কিছু ক্ষতি করতে। মূল কাঠামো অক্ষুণ্ণ রইল। এছাড়া ইরানের বিশাল ভৌগোলিক বিস্তার এবং মধ্যপ্রাচ্য জুড়ে তাদের প্রভাব ইসরায়েলকে একটি সীমিত যুদ্ধে আটকে রাখে। ইসরায়েল প্রাথমিকভাবে ইরানের ওপর হামলা চালিয়ে সামরিক সক্ষমতা ও গোয়েন্দা দখলের শক্তি দেখাতে চেয়েছিল, তবে ইরানের পাল্টা প্রতিক্রিয়ায় তেল আবিব ও হাইফার মতো শহরের ধ্বংসযজ্ঞের ছবি ছড়িয়ে পড়ায় ইসরায়েলের অজেয় সেনাবাহিনী ভাবমূর্তিতে বড় ধাক্কা লাগে। বিশেষ করে আরব বিশ্বের চোখে এটি ছিল এক মনস্তাত্ত্বিক পরাজয়, যেটি ভবিষ্যতের রাজনৈতিক চেতনায় ইসরায়েল বিরোধী শক্তিকে আরও অনুপ্রাণিত করবে। ইরান এই যুদ্ধে সরাসরি সামরিক জয়ের চেয়ে বার্তা দিতে চেয়েছে, আমরা পাল্টা আঘাত করতে পারি, করবও। ইসরায়েলের এফ থার্টি ফাইভ ভূপাতিত করা এবং শহরগুলোর উপর সফল ক্ষেপণাস্ত্র আঘাত এই বার্তাকে প্রতিষ্ঠিত করে। তবে এর বিনিময়ে ইরানকে অর্থনৈতিক ও কূটনৈতিক দিক দিয়ে চরম মূল্য দিতে হচ্ছে। যুদ্ধ ইরানের অর্থনীতি আরও দুর্বল করেছে এবং আন্তর্জাতিকভাবে তাদের উপর চাপ বাড়িয়েছে। এই যুদ্ধে যুক্তরাষ্ট্র প্রকাশ্যে অংশ না নিলেও ইসরায়েলের প্রধান সমর্থক হিসেবে তারা গভীরভাবে জড়িত ছিল। কিন্তু যুদ্ধ দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে আমেরিকাকেও হস্তক্ষেপ করে যুদ্ধ থামাতে হয়। রাশিয়া ও চীন যারা এই সংঘাত থেকে সরাসরি লাভবান হয়েছে, বিশেষ করে তেলের দাম বৃদ্ধিতে, তারা নতুন কৌশলগত সুবিধা অর্জন করেছে। ফলে অনেক বিশ্লেষকের মতে এই যুদ্ধে প্রকৃত ক্ষতিগ্রস্ত হয়েছে যুক্তরাষ্ট্রই। শেষত যুদ্ধ এমন এক পর্যায়ে গিয়ে থামে যেখানে কেউ জয়লাভ করতে পারে না, আবার সরাসরি পরাজয়ও স্বীকার করতে হয় না। এই দ্বন্দ্ব শেষ হয়েছে অমীমাংসিত বিজয় দিয়ে, যেখানে ইসরায়েল সামরিকভাবে শক্তি দেখিয়েছে কিন্তু মনস্তাত্ত্বিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরান সরাসরি জেতেনি, তবে প্রমাণ করেছে তারা ভেঙে পড়েনি। আর রাশিয়া ও চীন অঞ্চল জুড়ে নতুন সুবিধা আদায়ের পথে অনেক দূর এগিয়ে গেছে। এই যুদ্ধের ফলাফল একটাই, মধ্যপ্রাচ্যের সামরিক ও কৌশলগত মানচিত্রে পরিবর্তনের ইঙ্গিত। আর একটি ইঙ্গিত দেয়, ভবিষ্যৎ যুদ্ধ হবে সরাসরি বিজয়ের জন্য নয়, বরং প্রভাব, ক্ষমতা ও আত্মরক্ষার একটি অমীমাংসিত প্রতিযোগিতা।